উত্তর পূর্বাঞ্চল এই মুহূর্তে গাঁজা থেকে শুরু করে নেশা সামগ্রীর সাম্রাজ্য বিস্তারে অগ্রাধিকারের সাথে বৃদ্ধি পাচ্ছে, এমনটাই মত অনেকের। কারণ প্রতিনিয়ত দেখা যাচ্ছে কোথাও অসম, কোথাও tripura এবং কোথাও দেখা যাচ্ছে মণিপুর, এমনকি মিজোরামেও প্রচুর পরিমাণে নেশা জাতীয় সামগ্রী উদ্ধার হচ্ছে। আবারও দেখা গেল মণিপুর, মিজোরাম থেকে উদ্ধার হয়েছে ৪৫ কেজি মাদক ট্যাবলেট। সাইতুয়াল জেলায় বড় সাফল্য অসম রাইফেলস এবং মিজো পুলিশের। ধৃত রাবিজুল হক এবং নাসির উদ্দিন নামে অসমের বাসিন্দা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে আছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, উত্তর পূর্বাঞ্চলে একটা চক্র কাজ করছে, একটা র্যাকেট কাজ করছে, যা প্রতিনিয়ত যুব সমাজকে নেশার করাল গ্রাসে ধাবিত করছে। তবে এবার যে মিজোরাম থেকে কোটি কোটি টাকার মাদক ট্যাবলেট উদ্ধার হয়েছে, কি বলছে সেখানকার প্রশাসন?
কাছে খবর ছিল, তার ভিত্তিতে মিজোরামের সাইতুয়াল জেলার নগোপা বলে একটি এরিয়াতে রাতভর তল্লাশি চালায় মিজো পুলিশ এবং অসম পুলিশ রাইফেলসের জওয়ানরা। এবং তারপরে রাতভর তল্লাশি চালানোর পরে দু চারটে বাড়ি থেকে কতগুলো বাড়ি সেই সংখ্যা কিছু বলেনি, কিন্তু কিছু বাড়ি থেকে তারা মোট ৪৫ কোটি টাকার নিষিদ্ধ মাদক ট্যাবলেট বাজেয়াপ্ত করে বলে জানিয়েছে। পাশাপাশি দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, একজনের নাম রাজিবুল শেখ এবং একজনের নাম নাসিরউদ্দিন। তারা দুজনেই অসমের বরপেটার বাসিন্দা বলে জানা গেছে। যে চক্র কাজ করছে এরা তার একটা অংশ বলেই প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে। এদেরকে জেরা করা হচ্ছে। এই চক্রের বাকি যারা আছে, কারণ এই নেটওয়ার্কটা অনেক বড়, সেটার জন্যই খোঁজ খবর চালানো হচ্ছে। তবে দেখো, মাঝের মধ্যেই এরকম উত্তর পূর্বাঞ্চলে মিজোরাম বা মণিপুরে মাদক ট্যাবলেটের বড় বড় কনসাইনমেন্ট ধরা পড়ে। এই ঘটনাকে সেই ধরনেরই একটা বড় ঘটনা বলেই দেখা হচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই কোটি কোটি টাকার যে ট্যাবলেট উদ্ধার হয়েছে, মাদক ট্যাবলেট, সেই ট্যাবলেটের কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল বা এর পেছনে কারা কাজ করছে, কোন কোন চক্র কাজ করছে, কোন মাস্টার মাইন্ডরা যুক্ত রয়েছে, সবটাই কিন্তু পুলিশ তদন্তে বেরিয়ে আসবে। যদিও এখনো পর্যন্ত দুজনকে গ্রেফতার করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদের পরে আরো বেশ কিছু বিষয় খোলাসা সম্ভব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।